স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। ভারতের কাছে নতি স্বীকার করে আইসিসি যদি কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায় তবে সেটা মানবে না বাংলাদেশ। বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে এভাবেই নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তার এই বক্তব্যে যেমন স্পষ্ট হয়েছে ভারত সফর ঘিরে নিজেদের অবস্থানে অটল আছে বাংলাদেশ, তেমনি প্রশ্ন দেখা দিয়েছে আইসিসি কি আদৌ কোনো চাপ দিচ্ছে bcb কে। বিস্তারিত জানাচ্ছেন পার্থ বণিক।
আমরা ফর্মালি আমার জানা মতে এমন কিছু শুনি নাই যে আমাদের বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিবে। এর আগে এমন উদাহরণ আছে, পাকিস্তানে ভারত খেলতে যাবে না বলেছে, আইসিসি ভেন্যু চেঞ্জ করেছে। আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেন্যু চেঞ্জের কথা বলেছি।
কথা একদম ক্লিয়ার, বিশ্বকাপে খেলতে কোনো আপোষ নয়, কোনো চাপে পিছু হটাও নয়। বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশ নিতে কোনোভাবেই ভারত যাবে না। বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে গত কদিন ধরে একের পর এক যে ডেভেলপমেন্ট হচ্ছিল, যেখানে বাংলাদেশের আপোষ করার প্রসঙ্গ আসছিল, সেখানে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল সাফ জানিয়ে দিয়েছেন, আইসিসির চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত মানবে না বাংলাদেশ।
আমাদের মূল কথা হচ্ছে, যদি আইসিসি ভারতীয় বোর্ডের কাছে মাথা নত করে আমাদের উপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কোনো শর্ত চাপায় দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। আমাদেরকে অযৌক্তিক প্রেশার প্রয়োগ করে, অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না।
ক্রীড়া উপদেষ্টা প্রশ্নের উত্তর দিলেও তার কথাতেই সৃষ্টি হয়েছে আরেক প্রশ্ন, আইসিসি কি আসলেই কৌশলে বাংলাদেশকে ভারতে যাবার জন্য চাপ দিচ্ছে? গেল রবিবার ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফোর এক সংবাদে দাবি করা হয়, বাংলাদেশকে একুশ জানুয়ারি পর্যন্ত আলটিমেটাম দিয়েছে আইসিসি। এই সময়ের মধ্যেই bcb কে জানাতে হবে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারত যাবে কিনা, আর যদি না যায় তবে বাংলাদেশের জায়গায় পরবর্তী টপ র্যাঙ্কধারী স্কটল্যান্ডকে বিশ্বকাপে বিবেচনা করা হবে। তবে রবিবারের প্রকাশিত এই সংবাদের সত্যতা রাত পেরোতেই নাকচ করে দেয় bcb. bcb নাকচ করলেও কৌতূহল তো আর থেমে থাকে না। সাত ফেব্রুয়ারি বিশ্বকাপ শুরু, হাতে তিন সপ্তাহও নেই। বাংলাদেশ আর কত সময় ধরে আইসিসির সাথে আলোচনা চালাবে? সত্যিই কি বাংলাদেশকে চাপে ফেলতে স্কটল্যান্ডকে বিশ্বকাপে নেবার কথা জানিয়েছে আইসিসি? বিবিসির প্রতিবেদন অবশ্য তেমনটা বলছে না। ব্রিটিশ এই মিডিয়ার খবর, বাংলাদেশের রিপ্লেসমেন্ট হিসেবে এখনও স্কটল্যান্ডের সাথে কোনো যোগাযোগ করেনি আইসিসি। এমনকি বাংলাদেশের প্রতি সম্মান রেখে স্কটল্যান্ডও আগ বাড়িয়ে আইসিসির কাছে এ ব্যাপারে কিছুই জানতে চায়নি। তবে স্কটল্যান্ড জানতে না চাইলেও তারা যে বিবেচনার বাইরে আছে তেমনটা নয়। রাজনৈতিক কারণেই দু হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ে দল ইংল্যান্ড সফরে অস্বীকৃতি জানালে তাদের পরিবর্তে এই স্কটল্যান্ডই বিশ্বকাপ খেলেছিল। তাই এবারও তাদের জন্য তেমন সম্ভাবনাই অপেক্ষা করছে।
হাতে সময় অল্প হলেও বোঝা যাচ্ছে শর্ট টাইম নোটিসেও বিশ্বকাপ খেলার মতো পরিস্থিতিতে আছে স্কটল্যান্ড। এই মুহূর্তে স্কটিশ ক্রিকেটাররা অনুশীলনে ফিরেছে। আগামী মার্চে উইন্ডহুকে নামিবিয়া ও ওমানের সাথে ত্রিদেশীয় সিরিজ খেলবে দলটি। পার্থবণিক, একাত্তর।
লাস্ট ওভারের থ্রিলারে রাজশাহী ওয়ারিয়র্সকে কাঁদিয়ে বিপিএল এর ফাইনাল নিশ্চিত করল চট্টগ্রাম রয়্যালস। রাজশাহীর তোলা একশো তেত্রিশ রানের টোটাল এদিন ছয় উইকেট হাতে রেখে টপকে যায় শেখ মেহেদীরা। মিরপুরের পিচে প্রথমে ব্যাট করতে নেমে রাজশাহীর ব্যাটিং অর্ডারে ধস নামে। কেবলমাত্র ওপেনার তানজিদ তামিম একা হাতে একচল্লিশ রান তোলেন। আর এক ওপেনার সাহিবজাদা ফারহান করেন একুশ রান। মাঝে একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়ে রাজশাহী। তবে সাকলাইনের পনেরো বলে বত্রিশ রানের কেমিওতে একশো তেত্রিশ রান বোর্ডে তোলে রাজশাহী। জবাবে ব্যাট করতে নেমে চট্টগ্রামের দুই ওপেনার মির্জা বেগ ও নাইম শেখ দারুণ শুরু করেন। মির্জা পঁয়তাল্লিশ ও নাইম তিরিশ রানে আউট হন। শেষ দিকে অধিনায়ক শেখ মেহেদীর দুই ছক্কায় তিন বল আগেই ফাইনাল নিশ্চিত করে চট্টগ্রাম ওয়ারিয়র্স। শেষ বলের নাটকীয়তায় বিপিএল এর অন্যতম হেভিওয়েট দল রংপুর রাইডার্সকে এলিমিনেটরে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে জায়গা করে নিয়েছে সিলেট টাইটান্স। টসের আগে ব্যাটিং করতে নামা রংপুর এদিন নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। সিলেটের বোলারদের তোপে নয় উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে রংপুরের সংগ্রহ দাঁড়ায় একশো এগারো রান। একশো বারো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রংপুরের নিয়ন্ত্রিত বোলিংয়ে শুরুতে খানিকটা চাপে পড়ে সিলেট টাইটান্স। তবে স্যাম বিলিংসের সাথে মিরাজের পঞ্চাশ রানের জুটিতে সেই চাপ কেটে গেলেও এই জুটি ফেরার পর আবারও শঙ্কায় পড়ে সিলেট। ম্যাচ গড়ায় শেষ ওভারে, যেখানে ক্রিস ওকসের সাহসী ব্যাটিংয়ে দুর্দান্ত এক জয় পায় সিলেট টাইটান্স। টাইগাররা কোন দেশে খেলবে, আদৌ কি খেলবে, খেললে প্রতিপক্ষ কারা হবে, বিশ্বকাপ ইস্যুতে কিছুই জানেন না লিটন দাস। টি টোয়েন্টি ক্যাপ্টেনের কণ্ঠে হতাশা। শুধু তাই না, বিপিএল এর প্লে অফে বাজে উইকেট নিয়ে জানিয়েছেন নিজের বিরক্তির কথা। নাহিয়ান বিন জসিমের রিপোর্ট।
শিওর আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি। তো সেই পনেরো জনও এখনও জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো। আজকে থেকে খেলা শেষ, বিন্দাস থাকবো রুমে আর কি।
সবচেয়ে দামি দল গড়ার পরও বিপিএল এর এলিমিনেটর থেকেই বাদ রংপুর রাইডার্স। নিঃসন্দেহে একটা খারাপ সময় কাটছে লিটন কুমার দাসের। ঠিক এই মুহূর্তে রংপুর যখন বিপিএল থেকে বাদ পড়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট ফোকাসটাই কিন্তু লিটনের থাকার কথা টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে, কিন্তু সেখানেও অনিশ্চয়তা। ঠিক যে অবস্থায় বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে তাতে করে ভারতের মাটিতে কোনোভাবেই বাংলাদেশ বিশ্বকাপের ম্যাচ খেলতে যাচ্ছে না, সেটা শতভাগ নিশ্চিত। শ্রীলঙ্কার মাটিতে যে অপশনটা ছিল বাংলাদেশের খেলার, সেটাও কিন্তু একেবারেই ধোঁয়াশায়, সেটা শূন্যের কোটায় নেমে আসছে। তাহলে কি বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না?
আপনি কি শিওর আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি? যদি আপনি জানতেন যে আপনার গ্রুপ কে হবে, আপনি কোন দেশে যাচ্ছেন, এটা একটা হেল্প হতো। এখন যে জিনিসটা হাতেই নেই আমার, বা আমাদের ক্রিকেট ওভারঅল যতগুলো প্লেয়ার, আপনারা তো অলরেডি টিম জানেন যে যে কোন পনেরো জন যাবে, তো সেই পনেরো জনও এখনও জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো। আমার জায়গা থেকে আমি যেমন আনসার্টেন, সবাই আনসার্টেন। আমার মনে হয় পুরো বাংলাদেশই আনসার্টেন এই মুহূর্তে।
লেবু বেশি চিপলে তেতো হয়ে যায়, ঠিক একই রকমভাবে বাংলাদেশের বিশ্বকাপ ইস্যু নিয়ে সাম্প্রতিক সময় এত বেশি আলোচনা হয়েছে, এত বেশি কথা হয়েছে যে ভক্তদের মতো টি টোয়েন্টি ক্যাপ্টেনও কিন্তু অনেকটাই বিরক্ত। বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ ছিল এই বিপিএলটা। ঠিক এলিমিনেটরে যখন রংপুর রাইডার্স বাদ পড়ে গেছে, তারপর প্রেস কনফারেন্সে লিটন কুমার দাসকে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশের বিশ্বকাপের প্রস্তুতিটা আসলে কেমন হয়েছে, যদি বাংলাদেশ আসলে শেষ পর্যন্ত বিশ্বকাপটা খেলে। সে প্রশ্নের উত্তরে টি টোয়েন্টি ক্যাপ্টেনের কণ্ঠে একেবারেই বিরক্তির সুর উঠে এসেছে।
টি টোয়েন্টি নিয়ে আমরা এখনও জানি না, ওয়ার্ল্ড কাপ নিয়ে, সো এটা প্রসঙ্গই বাদ। ক্রিকেটের জন্য আমার মনে হয় টি টোয়েন্টি ফরম্যাটটা আমি বলবো না যে একদম আইডিয়াল না, বাট কোয়ালিফায়ার ম্যাচ, আপনি তো মানে এমন একটা সিচুয়েশনে গেম খেলতেছেন do or die, আপনি সম্পূর্ণ বলার ফেভারে দিয়ে গেলেন, তাহলে তো ক্রিকেটটা হলো না। আমার মনে হয় বেটার উইকেট বোথ টিমে আশা করছিল, ম্যাচ আমরা হারতাম সমস্যা নেই, বাট ক্রিকেটটা ক্রিকেটের মতন হলে মনে হয় একটু ভালো হতো। আজকে থেকে খেলা শেষ, বিন্দাস থাকবো রুমে আর কি।
লিটন দাস একটু আগে ভাগেই ফ্রি হয়ে গেছেন, বলছেন বিন্দাস থাকবেন, কিন্তু বিশ্বকাপ নিয়ে যে ধরনের অনিশ্চয়তায় টি টোয়েন্টি ক্যাপ্টেন, তাতে করে